আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সম্মানিত দর্শক আমাদের জাতীয় সংসদ নির্বাচন বা জাতীয় নির্বাচন নিয়ে বর্তমান সরকার বলতে গেলে ঐতিহাসিক চাপের মধ্যে পড়েছেন আপনারা জানেন যখন একটা ক্ষমতার পট পরিবর্তন হয় তখন সেখানে নানা রকম খেলাধুলা হয় তো শেখ হাসিনার পতনের পরেও এরকম অসংখ্য খেলাধুলা শুরু হলো এবং এখনো চলছে তো সেই সকল খেলাধুলার মধ্যে যা যা হতে পারে বা যা যা ঘটতে পারে সেই বিষয়গুলো নিয়ে অনেকেই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খেলার চেষ্টা করেছেন প্রথমত এখনকার যে সিস্টেমটি রয়েছে সংসদীয় পদ্ধতির সরকার এবং এটা ব্রিটেনের মতো বা গ্রেট ব্রিটেনের মতো এখন অনেকে বলার চেষ্টা করছে যে না এভাবে চলবে না রাষ্ট্রপতি সরকার ব্যবস্থায় যদি আমরা ফিরে যাই রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় তো রাষ্ট্রপতির অধীন একটা পার্লামেন্ট থাকবে যেভাবে অতীতে ছিল এবং এর পেছনে মূল নিয়ামকটা হলো যে যদি রাষ্ট্রপতি একক ব্যক্তি নির্বাচন করে এবং পপুলার ভোটে তাকে নির্বাচিত হতে হয় তাহলে যে কোনো মানুষ এ পদে দাঁড়িয়ে বিজয়ী হতে পারেন যেমন ধরুন ডক্টর মোহাম্মদ তিনি যদি রাষ্ট্রপতি পদে দাঁড়ান তাহলে তার যারা আপনজন তাদের বক্তব্য হলো যে স্যার আপনার মতো জনপ্রিয় ব্যক্তি বাংলাদেশে কেউ নেই আপনার বিপরীতে যদি এই মুহূর্তে তারেক রহমান সাহেবকে দাঁড় করিয়ে দেওয়া হয় সজীব অজর জয়কে দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে আপনি নিজেই দেখুন পাশাপাশি ছবি দিলে লোকজন কাকে ভোট দেবে তো কাজেই আমরা একটু সময় নিয়ে পুরো সিস্টেমটিকে চেঞ্জ করে রাষ্ট্রপতি শাসিত সরকার করে দেব এরকম গেল এই কথাগুলো একপক্ষ হয়তো বলেছে বা এটা না বলার কোনো কারণ নেই দ্বিতীয়ত হলো যে আমরা এটাকে একটা জটিল করে ফেলি অর্থাৎ রাষ্ট্রপতিও থাকবে তার ক্ষমতা বাড়ানো হবে পাকিস্তানের মতো করে বা অন্য অনেক দেশের মতো করে এমনকি কি আমেরিকার মতো করে অর্থাৎ রাষ্ট্রপতি ফেডারেল বিষয়গুলো দেখবেন পররাষ্ট্র বিষয়গুলো দেখবেন আর সেখানে কংগ্রেস যেভাবে কাজ করে তারপর সিনেট যেভাবে কাজ করে আইন প্রণয়নে এবং সরকারকে চাপে রাখার জন্য সেইভাবে বাংলাদেশে করা হবে আর আমেরিকার মতো করে বাংলাদেশে অনেকগুলো প্রদেশ তৈরি করা হবে এবং মূলত দেশ চালাবে সেই প্রদেশ প্রদেশের গভর্নর যারা আছেন অনেকটা ভারতের মতো এটা হতে পারে ভারতের যেভাবে মুখ্যমন্ত্রী তো ওইভাবে প্রাদেশিক গভর্নর যেটা আমেরিকাতে রয়েছে আপনি এখন আমেরিকান সিস্টেম আনেন অথবা ভারতের সিস্টেম আনেন সমস্ত ক্ষমতাটা চলে যাবে প্রদেশের হাতে তো এই প্রদেশের হাতে ক্ষমতা চলে যাবে আর স্থানীয় সরকার মানে ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদ জেলা পরিষদ এগুলোতে সরাসরি নির্বাচনের মাধ্যমে একটা বিকেন্দ্রীকরণ করা হবে আমেরিকার মতন করে আর এইগুলোতে যদি আমরা এই কাজগুলো যদি আমরা করি অনেক সময় লাগবে এবং ভবিষ্যতে আওয়ামী লীগ বিএনপি এই দলগুলো আর থাকবে না এখানে অনেক ছোট ছোট স্থানীয় দল তৈরি হবে স্থানীয় ব্যক্তি তৈরি হবে আর পানি ঘোলা হয়ে যাবে ভালো কথা এবং এই কাজ করার জন্য সংস্কার করার জন্য যথেষ্ট সময় নেবে তিন নম্বর হলো যে আমরা এমন কিছু সংস্কার করব যে সংস্কারে এখন যে রাজনীতির একটা ফিউডাল অবস্থা রয়েছে অর্থাৎ রাজনীতিতে যায় বা যারা ক্ষমতা লাভ করেন সেটা মন্ত্রী হন এমপি হন কিংবা প্রধানমন্ত্রী হন কিংবা যারা ক্ষমতাসীন দল থাকেন তাদের সকলের মধ্যে একটা জমিদারি জমিদারি ভাব এসে যায় তারা এই সমাজে যারা জ্ঞানী আছেন গুণী আছেন এনজিও ব্যক্তিত্ব আছেন গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা আছেন তাদেরকে মানুষ হিসেবেই মনে করেন না এদেরকে একটা শিক্ষা দেওয়া দরকার শেখা দেওয়া দরকার তো এই সেখা দেওয়ার জন্য নির্বাচন ব্যবস্থাটিকে জটিল করে তুলতে হবে কীভাবে মনোনয়ন বাণিজ্য চলবে না এই কথাগুলো পপুলার এজন্য কি করা হবে দেখা গেল যে পপুলার ভোটে সেই প্রতীকে সারা বাংলাদেশে ভোট হবে যে দলগুলো যত ভোট পাবে সেই সংখ্যানুপাতিক হারে তাদেরকে সেই কটি আসন দেয়া হবে সেই আসনে তারা পার্লামেন্ট গঠন করবে এবং এইগুলো নিয়ে কয়েকদিন প্রচার প্রাকাণ্ডা আলটিমেটলি চলেছে এবং আমাদের ছোট ছোট দলগুলো বেজায় খুশি যারা জীবনে কখনো সংসদ সদস্য হতে পারবে না ধরুন একটা আসনে যদি সংসদ সদস্য হতে হয় তাদেরকে দেড় থেকে দুই লাখ ভোট পেতে হবে তো এরকম কোনো একটি নির্দিষ্ট আসনে গিয়ে তারা যে দুই লাখ ভোট তাদের ছোট ছোট দলগুলো পাবেন এরকম অবস্থা বাংলাদেশে এখনো গড়ে ওঠেনি তো সেক্ষেত্রে যদি একটা প্রতীক ছেড়ে দেওয়া হয় আল্লাহর অস্তে যাও পাখি বলতারে সে যেন ভুলের আমড়ে একন থেকে তেতুলিয়া কত পাগল আছে না কত পাগল আছে সেই পাগলরা দেখা গেল যে একসাথে পাঁচ লাখ ভোট পেল। আনুপাতিক এখানে দেখা গেল তার ভাগে দুটো বা তিনটে সংসদ সদস্য হয়ে গেল। এবং সেই ক্ষেত্রে জনাব হিরো আলম বলেন সেফায়েতুল্লাহ শেফু বলেন কিংবা ওই যে প্রবাসী যারা আছে ইউটিউব করে তারাও যদি এইভাবে একটা দল গঠন করে ছেড়ে দেয় বাংলাদেশে দেখা গেল যে পাঁচ লাখ থেকে দশ লাখ ভোট তারা পেয়ে গেলেন এবং পেয়ে যাওয়ার পরে তারা সেই সংসদে এসে এক একজনে এক একটা দলের নেতা হিসেবে আটজন দশজন সংসদ সদস্যকে নিয়ে বিশাল একটা হাউকাও পার্টি তৈরি করে ফেললেন এই জিনিসগুলো নিয়ে কাজ করছে এরপরে সংবিধান সংবিধান নিয়ে ভীষণ রকম একটা জগাখুশি অবস্থা তৈরি হয়েছে এ সরকার কি সংবিধানের অধীন না সংবিধানের বাইরে এটা কি বিপ্লবী সরকার না সাংবিধানিক সরকার এরকম নানা কিছু কথাবার্তা হচ্ছে সংবিধান কি পুনর্লিখন হবে নাকি সংবিধান অ্যামেন্ডমেন্ট হবে মানে যাকে বলা হয় সংশোধন করা হবে এসব নিয়ে নানা রকম জটিলতা করে এই গত চার মাস ধরে এমন একটা অবস্থা তৈরি করা হয়েছে যে এখন সরকারকে কেউ আর বিশ্বাস করছে না নো ওয়ান দ্বিতীয়ত বিশ্বাসের যে জায়গাটা সেটি চলে যাওয়ার পরে যেটি থাকে নির্ভরতা সরকারের প্রতি নির্ভর করার একটা সিঙ্গেল কারণ নেই আইন শৃঙ্খলা অর্থনীতি সামাজিক সংহতি থেকে শুরু করে আর যা কিছু রয়েছে সূচক একটা রাষ্ট্রের যে সকল সূচক থাকে সেই সূচকগুলো সবই নিম্নমুখী এবং এর কারণে কেবলই মাত্র ডক্টর ইনুস নন তার সঙ্গে যারা যারা আছেন প্রতিটি লোক এমনকি এই জুলাই আগস্ট বিপ্লবে যারা আমাদের নয়ন নয়নমণি ছিলেন যাদেরকে দেখলে আমাদের হৃদয় বিগলিত হতো যাদেরকে স্পর্শ করার জন্য আমাদের যাকে বলা হয় মন উথাল পাতাল করতো সেই সোনার ছেলেরা সমন্বয়ক যারা তাদেরকে নিয়ে এই চার মাসে যত বিতর্ক হচ্ছে এবং যত বাজে কথা হচ্ছে এগুলো ছাত্রলীগদেরকে নিয়েও হয়নি এবং এদেরকে এই সরকারের চার মাসের এরকম দদুল্যমানতা কর্মহীনতা এবং অসস্য এবং অস্পষ্ট কথাবার্তা এবং চিন্তা লক্ষ্যহীন চিন্তা চেতনার কারণে এই যে আমাদের সোনার ছেলে যারা আছেন তারা এখন বিভিন্ন টেলিভিশন টকশোতে গিয়ে অঝরে কাঁদছেন অঝরে কাঁদছেন এ কারণটা তারা বুঝতে পারছেন যে তাদের পরিণতি কোন পর্যায়ে যাবে এবং জনরোষ কোন পর্যায়ে চলে গিয়েছে তো এই যে অবস্থা এই অবস্থার কারণে কি হচ্ছে দেশের বিভিন্ন রাজনৈতিক যারা শক্তি তাদের মধ্যে প্রতিনিয়ত ভাঙাচড়া হচ্ছে প্রতিনিয়ত বন্ধুর পরিবর্তন হচ্ছে পদার্থ যারা ফিজিক্স নিয়ে লেখাপড়া করেন আপনারা জানেন যে পদার্থের মধ্যে প্রতিনিয়ত একটা ঝড় বয় ইলেকট্রন প্রোটন এবং নিউট্রন নিউট্রনকে কেন্দ্রে রেখে ইলেকট্রন এবং প্রোটন প্রচন্ড বেগে ঘুরতে থাকে এবং সেই ঘূর্ণির কারণে পদার্থের কখনো ক্ষয় হয় আবার পদার্থের কখনো জয় হয় এখন আমাদের যে সরকার সেই সরকারের যে পদার্থ রয়েছে সেই পদার্থের মধ্যে নানা রকম ঘূর্ণিঝড় বইছে এবং সেই ঘূর্ণিঝড়ের কারণে রাজনৈতিক দলগুলো কখনো তাদের বন্ধু হচ্ছে কখনো তাদের শত্রু হচ্ছে রাজনৈতিক দলগুলো কখনো তাদের কাছে যাচ্ছে কখনো আবার দূরে চলে আসছে কখনো তাদেরকে কেন্দ্র করে ভালো ভালো কথা বলছে আবার কখনো তাদের বিরুদ্ধে কথা বলছে এবং এই জায়গাতে বাংলাদেশে একেবারে বৃহৎ দল বিএনপি থেকে শুরু করে ছোট ছোট দলগুলো যারা রয়েছে তারা কেউ বাদ যাচ্ছেন না মানে তারাও বিশ্বাস করতে পারছেন না আর এটা শুধুমাত্র যে সরকারের সাথে রাজনৈতিক দলের যে সম্পর্ক তা নয় রাজনৈতিক দলের প্রথমত নিজেদের মধ্যে ইন্টারনাল ক্ল্যাশ সেটাও প্রকট হয়ে পড়েছে আর পারস্পরিক ক্ল্যাশ মানে এবি পার্টির সাথে ধরুন জামাতের জামাতের সাথে ধরুন হেফাজতের হেফাজতের সাথে ধরুন চর্মনায়ের চরমনায়ের সাথে ধরুন আহলোচনাতল জামাতের আহলোচনাতল জামাতের সাথে ধরুন আরও অনেকের যেটি গত তিন মাস আগে কল্পনায় করা যেত না তিন মাস আগে মনে হতো সবাই ভাই ভাই কিন্তু এখন কেউ কাউকে আর বিশ্বাস করছেন এবং কোনো ঐক্য হচ্ছে না আজ এক নেতা আর এক নেতার বাড়ায় যাচ্ছেন কর্মীরা মহা খুশি কালকে আবার দেখা গেল সেই দুই নেতা পরস্পরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন লন্ডন থেকে তারেক রহমান সাহেব এই একবার সরকারকে যৌক্তিক সময় দিচ্ছেন আবার বলছেন যে নির্বাচন কবে হবে এই সার্বিক অবস্থায় মধ্যে পড়ে সরকার যদি কিন্তু এটা ওটা বিভিন্ন কথাবার্তা বলে এই নির্বাচনটিকে অস্পষ্ট করে তুলেছে কিন্তু অতি সম্প্রতি কন্ডিশনালি ডক্টর মোহাম্মদ ইনুস একটা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি বলেছেন যে নির্বাচন দু হাজার পঁচিশ সনের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বর মাসে হতে পারে অথবা দু হাজার ছাব্বিশ সনের এপ্রিল মে আচ্ছা বড়জোর এপ্রিল মে বা জুনের মধ্যেই নির্বাচন হতে পারে এইরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যদি বা কিন্তু মানে এটা যদি হয় তাহলে হবে এটা না হলে এটা হবে এভাবে যদি কিন্তু তিনি সংযোগ করেছেন এবং তার এই মধ্যে যথেষ্ট চালাকি আছে যথেষ্ট মারপ্যাচ আছে এবং যথেষ্ট এখানে অন্য চিন্তা করার হেতু আছে ফলে কি হলো কেউ তাকে বিশ্বাস করছে না ঠিক আগের মতন করে এখন ধরুন সরকার সত্যিকার অর্থেই আমি ধরে নিলাম যে একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো সত্য কথা বলেছেন এবং তিনি যে জবান দিয়েছেন তিনি এমন সত্যবাদী কেমন যদি হয়ে যায় সে যদি মরেও যায় তাহলে তার সে জবান থেকে তাকে কেউ মানে ফেরাতে পারবে না ডক্টর মোহাম্মদ ইনসকে জানাতে ব্যক্তিত্ব তিনি তো বিশ্ববিজয়ী মানে যাকে বলা হয় সত্যবাদী নোবেল বিজয়ী তিনি কথা দিয়ে কথা রাখেন আর কথার অন্যথা হয় না এরকম যদি আপনি বিশ্বাস করতে চান এবং সেই ক্ষেত্রে ধরুন দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসে নির্বাচন হবে ডিসেম্বর মাসে নির্বাচন যদি হয় তাহলে আপনি দুই মাস আগে নির্বাচনের তফসিল যদি ঘোষণা করা হয় সেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বর থেকে আরও দুই মাসে গিয়ে আসেন নভেম্বর অক্টোবর সেপ্টেম্বর মাসে ধরুন তফসিল ঘোষণা করা হবে তো সেপ্টেম্বর মাসে যদি তফসিল ঘোষণা করতে হয় তাহলে ভোটার তালিকা হাল নাগাদ করা এটা সম্পূর্ণ করতে হবে জুলাই মাসের মধ্যে কেননা এই হালনাগাদ করার পর সেগুলো প্রিন্ট হবে এবং সেইগুলো সব কিছু করবে অর্থাৎ জুলাই আগস্ট সেপ্টেম্বর দুই মাস দিতে হবে করার জন্য এখন জুলাই মাসে যদি আপনার ভোটার তালিকা হালনাগাদ হয় তাহলে সীমানা সেই সীমা চিহ্নিত করেন এখন সরকার যেটা ডিলিমিটেশন করবে বা ডিমার্কেশন করবে সংসদীয় এলাকার সীমানা নির্ধারণ করবে এই সকল কাজ করার জন্য তাকে কিন্তু একটা সময় দিতে হবে এবং সেইগুলো অনুযায়ী গেজেট হবে আবার সেগুলোর বিরুদ্ধে মামলা হবে মোকদ্দমা হবে তো সব মিলিয়ে আপনার কি মনে হয় যে এই টোটাল কাজগুলো সেই সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সনের অর্থাৎ এখন যদি ডিসেম্বর মাস ধরেন তাহলে আমাদের হাতে বড়জোর ছয় থেকে সাত মাস সময় আছে এটা সম্ভব কিনা অন্য সব কিছু বাদ দুই নম্বর হলো যে এখন নির্বাচন কমিশনার হিসেবে যারা নিয়োগ লাভ করেছেন আপনি তাদের কয়জনের নাম জানেন তারা এখনও পর্যন্ত পাবলিকলি কোনো কথা বলেননি তাদের কর্মপন্থা ঠিক হয়নি তাদের অর্গানোগ্রাম এখনও ঠিক হয়েছে কিনা ইন্টারনাল ওয়ার্ক ঠিক হয়েছে কিনা নির্বাচন কেন্দ্রিক যে বাতাস এবং নির্বাচন কমিশনার অফিস কেন্দ্রিক যে বাতাস সেটি এখনও শুরুই হয়নি ফলে এই কথাগুলো আলটিমেটলি কথার কথা কিছুই হবে না এরপর আপনি চিন্তা করুন যে বাংলাদেশের তিনশোটি সংসদীয় আসন যদি ধরেন সেই সংসদীয় আসনের ওয়ার্ড পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে বা সিটি কর্পোরেশন হলে সেখানে ওয়ার্ড পর্যায়ে নেতৃত্বে কারা আছে শিবিরের লোক আছে চর্মনারের লোক আছে আওয়ামী লীগের লোক আছে কারা আছে শতভাগ বিএনপির নেতাকর্মীদের দখলে সব জায়গাতে এবং ওখানকার যে থানা এবং পুলিশ এই গত চার মাস ধরে তারা কাদের কথায় চলছে বিএনপি নেতাকর্মীদের বুদ্ধিতে পরামর্শে কথায় চলছে এখন ঢাকা থেকে আজি সাহেব অনেক বড় বড় কথা বলছেন মেট্রোপলিটন পুলিশ কমিশনার অনেক সুন্দর সুন্দর কথা বলছেন কিন্তু নিউমার্কেট থানা বা অন্য মিরপুর থানা যে কোনো থানার ওসি সাহেব তাকে ওই এলাকার যুবদল ছাত্রদল এবং বিএনপির যে ওয়ার্ড কমিটি তাদের কথা মতো চলতে হচ্ছে এর বাইরে কোনো থানা প্রশাসন চলছে না কিচ্ছু করছে না সেখানে যদি এরকম অবস্থা চলতে থাকে এবং এটা আরও অষ্ট অবস্থা হবে নির্বাচনের দিন যত ঘনী আসবে এই পরিস্থিতি আরও হবে কারণ হলো আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা চমৎকার একটি কথা বলেছেন যে যারা ক্ষমতা আসবে আসুক না আগে তার আগেই টার্গেট করে করে তারা ক্ষমতা আসবে তাদেরকে তেল দেওয়া শুরু করেছেন এসব তেলবাজি বন্ধ করেন এই কথা ভদ্রলোক বলেছেন খুব মনের দুঃখে এই কারণ হলো তিনি বুঝতে পারছেন যে তাকে কেউ পাত্তা দিচ্ছেন না এখন বিএনপি পন্থী হয়তো সাবেক কোনো আইজি সাবেক কোনো ডিআইজি সাবেক কোনো জেনারেল সাবেক কোনো সচিব অথবা বিএনপির কোনো নেতা যখন কোনো পুলিশের অফিসে টেলিফোন করে বা কোনো সরকারি অফিসে টেলিফোন করে ওখানে যে একটা ভাবাবেগ তৈরি হয় একটা আবেগ তৈরি হয়ে যায় এটি বর্তমান যারা উপদেষ্টা রয়েছেন তাদের সবার জন্যই কর। ফলে তারা আসছেন গাড়িতে চড়ে ঘুরছেন ক্যামেরা তাদেরকে কেন্দ্র করে ঘুরছে কিন্তু পেছনে এসছে চাবিকাঠি এই চাবিকাঠি নড়াচড়া করছে তাদের ইঙ্গিতে যারা আগামীতে ক্ষমতায় আসবে বিএনপি এখন নির্বাচন যদি হয় বিএনপির এই যে জৌলুস বিএনপির এই যে ক্ষমতা এই ক্ষমতা ইচ্ছা করলে কিন্তু যেন প্রহুল কবির কিংবা মির্জাব্বা সাহেব কিংবা ধরুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তারা যদি হুকুম দেন যে এই একদম হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ হবে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যেভাবে নিরপেক্ষ হবে ভোট কেন্দ্রে আশি পার্সেন্ট ভোট আনতে হবে ভোটার আনতে হবে কোনো অবস্থাতে শিল পিটানো যাবে না কোনো অবস্থাতে রাতের ভোট দিনের ভোট বিনা ভোট হবে না এবং প্রতিপক্ষের যারা প্রার্থী তাদেরকে সম্মান করতে হবে আপনার কি মনে হয় কয়টি আসনে এরকম বিএনপির কেন্দ্রীয় নির্দেশনাকে একটিতেও না বরং হিতে বিপরীত হবে বিএনপি ইতিমধ্যে কয়েকজন তাদের যারা রাজনৈতিক সহযোদ্ধা তাদেরকে বিভিন্ন নির্বাচনী এলাকাতে তিনটা না বা চারটি এলাকাতে তারা মনোনয়ন দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এবং স্থানীয় বিএনপি কে নির্দেশনা দেওয়া হয়েছে তাদেরকে সকল রকম কোঅপারেশন করার জন্য এখন গিয়ে দেখেন সে সকল এলাকাতে পুরো বিরূপ পরিস্থিতি বিরাজ করছে অর্থাৎ আগে ধরুন মিস্টার এক্স তিনি তার একটা নির্বাচনী এলাকা আছে তিনি যদি তার নিজের দলের হয়ে তার ব্যক্তির হয়ে বিএনপির রিকমেন্ডেশন ছাড়া যেতেন তার জন্য যে নিরাপত্তা ছিল আকর্ষণ ছিল এখন এই বিএনপি এই কথা বলার পরে তার জন্য জীবন এখন উল্টো হারাম হয়ে গেছে রীতিমতো হারাম হয়ে গেছে এবং এই হারাম আগামী দিন আরও বাড়বে ফলে জনগণ এই দু হাজার চব্বিশ সনে যে একটা নির্বাচন দেখেছে দু হাজার আঠারো সনের নির্বাচন চব্বিশ সালের নির্বাচন তার বাইরে গিয়ে ডক্টর মোহাম্মদ তিনুসের নেতৃত্বে একেবারে একটা ওয়েস্টার্ন স্টাইলের পূর্ণ মাত্রার গণতান্ত্রিক নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সকল ধর্ম মত পথ সবাই অংশগ্রহণ করবে এবং জনগণের ভোটে যারা বিজয়ী হবেন তারা বলবেন যে আমরা সত্যিকার অর্থে বিজয়ী হয়েছি যারা পরাজিত হবেন তাদেরও কোনো আফসোস থাকবে না তারা বলবেন যে আমরা সত্যিকার অর্থে পরাজিত হয়েছি রকম একটি পরিবেশ এখন বাংলাদেশে বিরাজ করছে না ফলে ইলেকশন এখন না হলেও বিপদ